যে ভাইদের তুমি ছোটবেলা থেকে দেখে শুনে বড় করেছো, নিজে না খেয়ে তাদেরকে খাইয়েছো, নিজের জীবনের থেকেও তাদেরকে ভালোবাসো, এই দুই ভাই যদি তোমার পেটে ছুরি ভুকে এবং তাদের জন্যই তোমার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ তোমার বোনের সতীত্বহানি হয়। হ্যাঁ, ঠিক এরকমটাই হয় আজকের এই মুভিটিতে। কিছুদিন আগেই মুক্তিপ্রাপ্ত এই মুভিটি বিশাল জনপ্রিয় হয়ে উঠেছে, যার নাম রায়ান। সাউথ সুপারস্টার ধনুষের অ্যাক্টিং এবং তার রোমাঞ্চকর ফাইটিং, এই অ্যাকশন সিনগুলি দেখে তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো hello friends, welcome to Kumar explanation. মুভিটি শুরু হয় ভারতের তামিলনাড়ুর একটি ছোট্ট গ্রাম এবং একটি রায়ান ফ্যামিলিকে নিয়ে। সেখানে এক মা সুন্দর একটি কন্যা সন্তানের জন্ম দেয়। তার নামকরণ করে সেই সদ্যজাত কন্যাটির বড় ভাই রায়ান। সে তার নাম দেয় দুর্গা। রায়ানের আরও দুটি ভাই এবং একটি বোনের সাথে তার দুই বাবা মা, এই নিয়েই তাদের ছোট্ট একটি সুন্দর সংসার। আর রায়ান তার বোনের নামকরণ শুধুমাত্র এই জন্যই করে কারণ তাদের তিন ভাইয়ের নামই এমনই ভয়ঙ্কর এবং এমনই বিচিত্রময়ী যে সে তার বোনের নাম এরকম কিছুতেই রাখতে চাইছিল না। এরপরে একদিন রায়ানের বাবা মা সন্ধ্যা পর্যন্ত ফিরে আসবে বলে শহরে চলে যায়। দেখতে দেখতেই দিন অতিবাহিত হয়ে যায়, রাতও অতিবাহিত হয়ে যায়, পরের দিনও পুরোটাই কেটে যায়। পুরো দুই দিন চলে যাওয়ার পরেও তার বাবা মা বাড়িতে ফিরে আসে না। রায়ান এখন কী করবে বুঝতে না পেরে সেদিন রাতে তার দুই ভাই এবং বোনটিকে নিয়ে গ্রামে পূজারীর বাড়িতে গিয়ে পৌঁছায়। তাকে পুরো ঘটনাটা বললে পূজারী তাকে বলে, পুরো দুই দিন কেটে গিয়েছে, কিন্তু তোর বাবা মা বাড়িতে ফেরেনি। কালকে গ্রামের অন্য কাউকে সেখানে পাঠিয়ে খোঁজ নেওয়া যাবে। এখন আর চিন্তা করিস না, চুপচাপ গিয়ে ঘুমিয়ে পড়। তখন রাতে রায়ান দুই ভাই এবং তার বোনকে নিয়ে ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তার ঘুম ভাঙে এবং সে বাড়ির বাইরে কাউকে কথা বলতে শুনে। সে শুনতে পায় পূজারী কাউকে বলছে রায়ানের বোনকে বিক্রি করার কথা। এটি শুনেই রায়ান চটপট তার ভাইদের এবং বোনকে নিয়ে যখন সেখান থেকে পালাতে নেয়, তখনই পূজারী বাড়ির ভেতরে প্রবেশ করে। তার কাছ থেকে জোর করে তার বোনকে কেড়ে নিতে চায়। রায়ান প্রথমে তাকে তার বোনকে ফিরিয়ে দেওয়ার জন্য সাবধান করে অনুরোধ করে, কিন্তু এতেও কোনো কাজ না হলে সে তার হাতে অস্ত্র তুলে নেয় এবং এক কোপেই পূজারীর ধর গলা থেকে আলাদা করে ফেলে। তার বোনকে বাঁচানোর জন্য কাউকে হত্যা করতেও দ্বিধাবোধ করে না। সে তার বোনকে এতটাই ভালোবাসে। এরপরে রায়ান একটি গাছ কেটে রাস্তায় ফেলে। সেই গাছটি রাস্তা থেকে সরানোর জন্য যখন একটি ট্রাক এসে দাঁড়ায়, তখন তারা ট্রাকটির ওপরে উঠে পড়ে এবং এই ট্রাকটি তাদের নিয়ে পৌঁছায় চেন্নাই শহরে, যেখানে তাদের নতুন একটি জীবন শুরু হয়। সেখানে তাদের সাথে দেখা হয় শেখর ভাইয়ের। রায়ান তাকে বুদ্ধির সাথেই একটি কাজ চায় এবং তারপর থেকে সে সেখানে কাজ করতে শুরু করে। তার ভাই বোনেদের জন্য পরিশ্রম করতে শুরু করে।
প্রথম কাজের টাকা পাওয়ার পরে সে পুরো টাকাটা না নিয়ে শেখার ভাইকে বলে তাদের জন্য একটি থাকার জায়গা খুঁজে দিতে, এবং সে বুদ্ধিমত্তার সাথে সেখানে একটি বুড়ির দোকানে গিয়ে তার থেকে অল্প দামে ডোসা কেনার জন্য রাজি করে ফেলে। সে তাকে বলে প্রতিদিন যে ডোসা বেঁচে যায় তা তো সে ফেলেই দেয়, সেগুলি ফেলে না দিয়ে তার ভাই বোনের জন্য দেবে এবং প্রতি মাসে সে তাকে টাকা দিয়ে দেবে। সে কম দামে কেনার জন্য তাকে রাজি করিয়ে ফেলে। সে তার ভাই বোনেদের খেয়াল তো রাখছিল, তার সাথে সে এতটা বুদ্ধিমানও ছিল যে কী করে সমস্ত কিছু কম টাকাতেও ম্যানেজ করা যাবে। অন্যদিকে শেখার ভাইও তার কথা মতো তাদের জন্য একটি থাকার জায়গা খুঁজে দেয়। আর এরকম করেই তাদের দিন কাটতে থাকে আর কেটে যায় বেশ কয়েকটি বছর। আর আমরা আবারও শেখার ভাইকে দেখতে পাই, যার সাথে কথা বলার জন্য দুটি লোক এসেছিল। আসলে তারা এখানে এসেছিল মারানের দোকানটিকে কেনার জন্য আর তাদের সাথে কথা বলার জন্য। সেখানে চলে আসে মারানের মেঝো ভাই মুথুবেল raayan. এ কাজ বলতে তেমন কিছুই করতো না, সারাদিন ঘুরে ফিরে খেত এবং মন করলে সন্ধ্যাবেলা তার দাদার সাথে মাঝে মধ্যে দোকানে চলে যেত। আবার অন্যদিকে আমাদের সাথে পরিচয় হয় তাদের ছোট ভাই মানিকাবেল রায়ানের সাথে। সে আবার কলেজে পড়াশোনা করতো। এখানে তাদের সাথে কথা বলার সময় হঠাৎ করে মুথুবেল রেগে গিয়ে যে দোকান কিনতে এসেছিল তার মাথায় কাচের বোতল ভাঙে। আর ছোট ভাইয়ের সাথেও কলেজে অন্য একটি গ্রুপের সাথে ঝামেলা শুরু হয়। এখানে আমাদের সাথে পরিচয় হয় আবার মেঘনার। সে আসলে মুথুবেলকে প্রচুর ভালোবাসত, যার জন্য সে তাকে সবসময় ভালো কাজ করার জন্য এবং সৎ থাকার জন্য বলতো। কিন্তু মুথুবেল এসব শোনার তো ছেলেই নয়, যার জন্য সে বাধ্য হয়ে এবার তাদের বড় ভাই কথাব রায়ানের কাছে যায় এবং তাকে গিয়ে মেঘনা বলে যে সে তাকে কতটা ভালোবাসে, তার দিকেও একটু দেখতে। তো সেই কষ্টকর জীবনকে অতিবাহিত করার পরে রায়ানের কাছে এখন তার এক নিজস্ব দোকান রয়েছে, নিজস্ব বাড়িও রয়েছে। এছাড়াও তাদের চলার মতো ঠিকঠাক টাকা পয়সাও রোজগার করছে, শুধুমাত্র তার এই বুদ্ধিমত্তা এবং কঠিন পরিশ্রমের মাধ্যমেই। এরপরে রাতে যখন তার দুই ভাই তার কাজে সাহায্য করার জন্য আসে, তখন raayan তার মেঝো ভাইকে মেঘনার কথা বলে যে তুই এত ভালো মেয়ে আর কোথাও পাবি না, তো যাই করছিস একটু বুঝে শুনে কর, তার দিকেও দেখ। এরপরেই তারা পুরো কাজ শেষ করে বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে ফেরার পরে আমাদের সাথে পরিচয় হয় দুর্গার। সেই ছোট্ট মেয়েটিও এখন অনেক বড় হয়ে গিয়েছে। সে এখন বাড়ির সমস্ত কাজই করে, তার ভাইদের দেখাশোনাও করে। আর আমরা বুঝতে পারি তারা তিন ভাই বোনই তাদের বড় ভাইকে যথেষ্ট ভালোবাসে এবং সম্মান করে। এর পরের দিনই রায়ানের সাথে দেখা করার জন্য শেখার ভাই আসে এবং তাকে আগের দিন বারে ঘটে যাওয়া ঘটনাটি বলে, যার পরে তারা দুইজনেই চলে যায় সেখানকার লোকাল ডন দোরাই ভাইয়ের সাথে দেখা করার জন্য। কিন্তু সেখানে আগের থেকেই দোরাই ভাইয়ের সাথে আরও একটি লোকাল ডন সেতু ভাইয়ের মাঝে বিজনেস নিয়ে কিছু কথা কাটাকাটি চলছিল। এরপরে raayan যখন দোরাই ভাইকে ঘটনাটা বলে, দোরাই ভাই বলে, দেখ, যা হয়েছে সেটার জন্য আমি তো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু নিজের মেজো ভাইকে একটু বুঝিয়ে রাখিস। শুধু তোর মুখের দিকে তাকিয়েই এবার আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু আবার যদি এরকম কোনো ভুল করে তাহলে কিন্তু এর জন্য দায়ী আমি নই। এরপরে আমরা দেখতে পাই মুথুবেলকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে, যার জন্য রায়ান যখন তাকে ছাড়ানোর জন্য আসে, পুলিশ তাকে বলে যে এই কেসটি করেছে তার সাথে গিয়ে কথা বলো, তাকে কেস উইথড্র করতে বলো। রায়ান তার কথা মতোই তার সাথে দেখা করতে যায়। প্রথমে তো তাকে ভালো মতো বোঝানোর চেষ্টা করে, রিকোয়েস্ট করে, কিন্তু সে রায়ানকে উল্টো ধমকায়। সে বলে তাকে যাই করতে হোক না কেন সে তার ভাইকে কখনোই ছাড়বে না। তখনই রায়ান তার কাছে চুপচাপ বসে পড়ে এবং তাকে এরকমভাবে ভয় দেখানো শুরু করে, তাকে এরকমভাবে বলতে শুরু করে যে সে কেস উইথড্র করে নেয়। মুথুবেল ছাড়া পাবার পরে যখন মেঘনার সাথে দেখা হয় তখন তাকে বলে, এই সমস্ত কিছু তোর জন্যই হয়েছে, তুই এরকম না বললে, দাদার কাছে যদি তুই না বলতি তাহলে এরকম কিছুই হতো না। যা থেকে আমরা বুঝতে পারি সে মেঘনাকে একদমই পছন্দ করতো না এই পর্যন্ত। আর অন্যদিকে আমরা দেখতে পাই সেখানে কিছুদিন আগে ট্রান্সফার হওয়া পুলিশ কমিশনার এখানে সবার উপরেই বেশ কড়া নজর রাখছে, কারণ বেশ কয়েক বছর আগে তার বাবাকে এখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, রাস্তার মাঝে তাকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সে তার বদলা নেওয়ার জন্যই মেনলি এখানে এসেছিল। এরপরে আমরা আবার মুথুবেলকে দেখতে পাই। সে রাতে মদ্যপান করার পরে মেঘনার সাথে দেখা করতে যায় এবং তাকে সরাসরি প্রেমের প্রস্তাব দিয়ে বসে। মেঘনাও তো তাকে ভালোবাসতই, যার জন্য সেও রাজি হয়ে যায়। আর এরপরে এদের মধ্যে শুরু হয় ভালোবাসার গল্প। অপরদিকে আমরা তাদের ছোট ভাইকে দেখতে পাই। সে আসলে তাদের কলেজ ইলেকশন লড়তে চাইছিল, কিন্তু তার অপোনেন্টে ছিল সেখানকার এমএলএর ছেলে, সেই দোরাই ভাইয়ের ছেলে, যার জন্য তাকে একদিন জোর করে পুলিশ নিয়ে যায় এবং ইলেকশন থেকে তার নাম উইথড্র করতে বলে। সে যখন বাড়িতে ফেরে এবং তার বড় ভাইকে সমস্ত ঘটনাটা বলে, তখন রায়ান বলে, দেখ, এই সমস্ত জিনিস থেকে দূরে থাক, সেই ঘটনা এখনও ভুলে যাস না, আমাদের সাথে কি হয়েছিল, কত কিছুর পরে আমরা এরকম শান্তিপূর্ণ একটি জীবন পেয়েছি, আমি আবারও চাই না সেই রকম কিছু ঘটুক, তো এগুলো থেকে যত দূরে থাকতে পারিস ততই দূরে থাক। যার পরে তার ছোট ভাই ইলেকশনটি হেরে যায়। আর আমরা দেখতে পাই দুর্গাকে দেখার জন্য কয়েকটি লোক এসেছিল এবং সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পরে তারা যখন লেনদেনের কথায় আসে তখন রায়ান বলে, আপনার হয়তো আমার ব্যাপারে সমস্ত কিছু জানার পরেই এখানে এসেছেন, তো আমি তো তেমন কিছুই দিতে পারবো না। যার পরে তারা বলে, ছেলে তো সরকারি চাকরি করে, তো তেমন কিছু তো করতেই হবে আপনাদেরকে, না হলে আমরা আসছি। রায়ান তখন তার বোনের জন্য যত টাকা জমানো ছিল সেগুলি সমস্ত কিছু বিয়ের সমস্ত খরচা চালানো, এছাড়াও তাদের দোকান ছিল সেই দোকানটিও তাদের নামে দিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এটিতে তার বোনের বিয়ে তো ঠিক হয়ে যায়, কিন্তু বাড়ির কেউই তেমন খুশি ছিল না। রায়ান তাদেরকে বলে, আমরা সমস্ত কিছু তো শূন্য থেকেই শুরু করছিলাম, আবারও কোনো না কোনোভাবে সমস্ত কিছু ঠিক করে নেব, কিন্তু আমি চাই আমার বোনের বিয়ে ভালো জায়গায় হোক, সে যেন সুখে থাকে। অন্যদিকে আমরা আবার দেখতে পাই ভাই সেতু ভাই যখন তার গাড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল তখনই তার উপরে হামলা হয়, কিন্তু সেতু সেখানে কিছুই হয় না।
আর আমরা জানতে পারি এই হামলাটি পুলিশ কমিশনার করিয়েছিল, কারণ সে চাইছিল দুটি লোকাল ডনের মধ্যে ঝামেলা হোক, যাতে কেউ না কেউ তো মারা যাবেই, তার ফায়দা হবে কমিশনারের, তার বদলার আগুন কিছুটা হলেও নিভবে। এই ঘটনা ঠিক একদিন পরেই মুথুবেল আবারও মদ্যপান করার জন্য বারে যায় এবং সবসময়ের মতোই ঝগড়া বাঁধিয়ে ফেলে। আসলে এইবার আগে থেকেই সেতু এবং দোরাই ভাইয়ের লোক দুই পক্ষের লোকই সেখানে বসেছিল একে অপরকে মারার জন্য, কিন্তু মাঝের থেকে মুথুবেল তাদের সাথে ঝগড়া করতে শুরু করে এবং একটা সময় সেই দুই গ্রুপ এবং মুথুবেলের মধ্যে ঝামেলা শুরু হয়। আর এরপর আমরা দেখতে পাই মুথুবেল বাড়িতে পড়ে রয়েছে, তার পেটে ছুরির আঘাত রয়েছে এবং সে বলছে সবাইকে মেরে ফেলেছি, কাউকে বাদ রাখিনি, আমার সাথে আসলে আমি তাদেরকে ছেড়ে দেবো নাকি। এটি শুনেই raayan রেগে যায় এবং বলে, গন্ডারের মতো তো শুয়েই থাকিস, বাড়িতেও তো থাকতে পারতি, শুধু শুধু গিয়ে এগুলি ঝামেলা করার কি দরকার ছিল। আর তারা এগুলি নিয়ে এখন সত্যি ভয় পেয়ে গিয়েছিল, কারণ তারা তখন জানতে পারে এমএলএর ছেলেকেও সে মেরে ফেলেছে। আর তখনই রায়ানের কাছে কল আসে। দোরাই ভাই তাকে কল করে সরাসরি বলে, আমি তেমন কিছুই চাই না, শুধু তোর ভাইকে এখানে ছেড়ে যা, তোর কাছে আজকে রাতের সময়টুকুই শুধু রয়েছে, না হলে কি হবে আমি বলতে পারছি না। তখন raayan পরে চিন্তায় যে তার ভাইদেরকে যে এত ভালোবাসে সে এখন কি করে তাকে মরতে দিতে পারে। আর এরপরে আমরা দেখতে পাই ভয়াবহ এক দৃশ্য, যেখানে raayan এবং তার দুই ভাই মিলে দোরাই ভাইয়ের বাড়িতে প্রবেশ করে, সবাইকে এক এক করে মারতে শুরু করে এবং তিন ভাই মিলে দেখতে দেখতেই সবাইকে মেরে ফেলে। সর্বশেষে দোরাই ভাইকেও তারা মেরে বাড়িতে ফিরে আসে। এই ঘটনা বাতাসে আগুন লাগার মতো তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে এবং সবাই চিন্তায় পড়ে যায় দোরাই ভাইকে কে এবং কারা মারতে পারে। একদিকে raayan তার বোনের বিয়ের জন্য টাকা জমাতে শুরু করে এবং সমস্ত কিছু জোগাড় করতে শুরু করে, অন্যদিকে সেতু এবং কমিশনার সহ সবাই এটি জানার জন্য চেষ্টা করতে থাকে যে দোরাই ভাইকে কে এবং কারা মেরেছে। সেতু খোঁজ নেওয়ার পরে সে জেনেও যায় এবং সে একদিন রায়ানকে কল করে তার কাছে ডাকে। রায়ানকে সরাসরি সে যখন জিজ্ঞেস করে তাকে একাই মেরেছো নাকি গ্যাং নিয়ে মেরেছো, কিন্তু raayan না বোঝার মতো আচরণ করতে থাকে, বলে আমি একটি খুবই সাধারণ দোকানদার, নিজের ফাস্টফুডের দোকান চালাই, আমি এগুলি কী করে করতে পারি। তারপরও সেতু যখন তাকে জোর করতে থাকে তার হয়ে তার সাথে তার গ্যাংয়ের হয়ে কাজ করার জন্য, তখন raayan বলে যদিও আমি এটা করিনি, তারপরেও যদি আমি এটা করে থাকি তাহলে আমি এখানে বসে তোমাকেও তো মারতে পারতাম, আশা করছি আমাকে আর বিরক্ত করবে না। এই বলেই সে সেখান থেকে চলে যায়। আর সেতু ভাই বুঝে যায় দোরাই ভাইকে এই মেরেছে, আর সেতু রায়ানকে মারার জন্য লোক লাগিয়ে দেয়। সে বলে এ এতটাই খতরনাক, যদি আমার সাথে কাজ না করে তাহলে হয়তো কখনো আমার গলার ফাঁদও হতে পারে, এর থেকে একে মেরে ফেলাই ভালো। এরপরে raayan যখন সেদিন তার বোনের বিয়ের জন্য টাকা নিয়ে বাড়িতে ফিরছিল, তখনই কয়েকজন তার পিছু নেয়, তাকে লুকিয়ে লুকিয়ে মারার প্ল্যানিং করে।
কিন্তু raayan সবাইকেই একটি ভুতুড়ে ছায়ার মতো মারতে শুরু করে। সেতুর ভাই রায়ানের এরকম ভয়ঙ্কর মার মারতে দেখে নিজের আত্মাও কেঁপে ওঠে এবং সে সেখান থেকে ভয়ে পালিয়ে আসে। এরপরে raayan তার বোনের বিয়ের ঠিক আগের দিন রাতে সিদ্ধান্ত নেয় সেতুকে সে মেরে ফেলবে, না হলে সে যেখানেই চলে যাক কোথাও শান্তিতে থাকতে পারবে না। আর সে সত্যি তাকে মারার জন্য তার বাড়িতে প্রবেশ করে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে সে দুর্গাকে বাঁধা অবস্থায় পায়। গিয়ে যখন তাকে সেখান থেকে নিয়ে ফিরতেই নেবে, তখনই তারা দুইজন মুখোমুখি হয় একদল জানোয়ারের হাতে এবং তাদের সাথে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ, শুরু হয় মারপিট, অত্যাচার। raayan তার বোনকে বাঁচানোর জন্য নৃশংসভাবে সবাইকে মারতে শুরু করে। তখনই হঠাৎ করে সেতুর ভাই দুর্গাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। আর আমরা দেখতে পাই raayan তো সবাইকে মেরে ফেলেছে। তখন সেখানে তার দুই ভাই চলে আসে, যাদেরকে দেখেই একজন তাদেরকে বলে, আরে মার একে, এটাই তোদের সময়, তোদেরকে একে মারার জন্যই ভাই ডেকেছিল। raayan যখন নিজেদেরই ভাইদের এরকম কথা বলতে শুনে তখন raayan অবাক হয়ে যায় যে কি বলছে, তার ভাইরা কি তাকে মারার জন্য এসেছিল? সত্যি এরকমটাই কি? আর সে যখন তাদের দিকে এগোয় তখনই মেজো ভাই মুথুবেল তার পেটে ছুরি মারে। এরপরে ছোট ভাইও তাকে ছুরি মারে। raayan তাদের দিকে চুপচাপ তাকিয়ে থাকে, কিন্তু তাদেরকে কিছুই করে না। এরপরে তারা দুইজনে সেখান থেকে পালিয়ে যায়। সে নিজের জীবনের থেকেও যাদেরকে ভালোবেসেছে তারাই আজকে তাকে ছুরি মেরেছে, তাকে মেরে পালিয়ে গিয়েছে। আর আমরা জানতে পারি আসলে দুই ভাইকে সেতু ভাই কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে টাকার লোভে এবং নিজের ভাইয়ের বিরুদ্ধে এটা সেটা বলে নিজের কাজ করার জন্য বেশ কিছুদিন ধরেই এবং নিজে অনেক টাকার লোভ দিয়ে একজন লোককে মারার জন্য বলেছিল। আর এই সমস্ত কিছুই raayan জানতো না। তার দুই ভাই তাকে কিছুই বলেনি। আর আজকে তার সেই দুই ভাই তার জীবন নিল। কিন্তু অপরদিকে আমরা দেখতে পাই দুর্গা এবং শেখার ভাই দুইজনে রায়ানকে ডাক্তারের কাছে নিয়ে আসে। আর এতক্ষণে দুর্গাও জেনে গিয়েছে তার দুই ভাই রায়ানের জীবন নেওয়ার চেষ্টা করেছে। পরের দিন বিয়ে বাড়িতে কোথাও কেউ দুর্গাকে খুঁজে পায় না। অবশেষে বিয়েটিও ভেঙে যায়। এর একদিন পরেই তারা লুকিয়ে লুকিয়ে শেখার ভাইকে ফলো করে তারা রায়ানের খোঁজ পেয়ে যায়। তাকে মারার জন্য হসপিটালের ভেতরে প্রবেশ করে। আর এখানে আমরা দেখতে পাই দুর্গার সেই রুদ্ররূপ। সে তার ভাইকে বাঁচানোর জন্য এক ভয়ঙ্কর রূপ ধারণ করে, নৃশংসভাবে সবাইকে মেরে ফেলে। আর তারা হসপিটাল ছেড়ে একটি খালি বাড়িতে চলে আসে। আর এখানে আমরা জানতে পারি সেই দিন রাতে দুর্গার সাথেও এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গিয়েছে। তাকে অটোতে করে নিয়ে গিয়ে সে তার সাথে রেপ করেছে। এরপরে সবাই অপেক্ষা করতে থাকে রায়ানের সুস্থ হয়ে ওঠার জন্য। অপরদিকে মেঘনা মুথিবেলের সন্তানের জন্ম দেয়। শেখার ভাই যখন একদিন রায়ানকে তার দুই ভাইকে ক্ষমা করার কথা বলে, raayan বলে, আমি আমার জন্য তো ক্ষমা করতে পারি, কিন্তু আমার জীবনের থেকে প্রিয় দুর্গার সাথে যা হয়েছে তার জন্য আমি তাদের কখনো ক্ষমা করব না। এই কথাটি দুর্গাকে জিজ্ঞেস করার পরে সে আবার বলে, আমার সাথে যা হয়েছে তার জন্য আমি তাদের ক্ষমা করতে পারি, কিন্তু ভাইয়ের সাথে যা করেছে তার জন্য কখনো ক্ষমা করব না। এর পরের দিনই শেখার ভাই চলে যায় সেতু ভাইয়ের সাথে দেখা করার জন্য।
তাকে গিয়ে সে সরাসরি বলে, তোর ভাইকে আমার সাথে যেতে দে, রায়ানের শুধু একেই দরকার। আর সে তাদেরকে একটি গল্প শোনায়। দুর্গা যখন একদিন ছোটবেলায় স্কুলে যাচ্ছিল, তিনটে বখাটে তাকে ডিস্টার্ব করে, তার হাত ধরে টানে, যার পরে সে তিনজনের একজনের হাত নেই, একজনের পা নেই, একজন পুরো জীবনের জন্যই পঙ্গু হয়ে পড়ে রয়েছে। আর তোর এই ভাই তো তার রেপ করেছে। আর তখনই তার ফোনে একটি কল আসে, আর আমরা জানতে পারি সে তোর দ্বিতীয় স্ত্রী, যাকে সে প্রচুর ভালোবাসত, তাকে রায়ান কিডন্যাপ করে নিয়েছে। এর পরের দিন রায়ান আসে এবং সে তোর ভাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর দুর্গা তার সাথে হয়ে যাওয়া অপরাধের শাস্তি নিজের হাতেই দেয়। প্রথমে তো তার পা কেটে ফেলে, এরপরে এক কোপেই তার গলা ধর থেকে আলাদা করে ফেলে। একজন রেপিস্টের সাথে এরকমই হওয়া উচিত, এর থেকেও খারাপ হওয়া উচিত। এর পরের দিনই রায়ানের ছোট ভাই শেখার ভাইকে কল করে এবং তার কাছে ক্ষমা চাইতে চায় এবং তারা দেখা করতে চায় তাদের পুরনো বাড়িতে। এগুলো পেছন থেকে সেতু ভাই আবার শুনে নেয় এবং সে তার লোক দিয়ে শেখার ভাইকেই মেরে ফেলে। এগুলো যখন পুলিশ কমিশনার জানতে পারে, সে তাদেরকে একটি জায়গায় ডাকে এবং একে অপরের সাথে মীমাংসা করাতে চায়। সেখানে সমস্ত কিছু মীমাংসাও হয়ে যায়। রায়ানের দুই ভাই তার কাছে ক্ষমাও চায়। কিন্তু এরপরেই সেখানকার উৎসবের দিনে যখন মেলায় সবাই এনজয় করছিল, আনন্দ উল্লাস চলছিল, তখন হঠাৎ করে দুর্গা তার ছোট ভাইকে বলে, তুই এভাবেই দাদাকে মেরেছিলি তাই না? এই বলেই সে তার ছোট ভাইকে চাকু মারে, পরপর কয়েকবার চাকু মারে, আর সেখানেই তার ছোট ভাই মাটিতে লুটিয়ে পড়ে। এটি দেখে সবাই বাকরুদ্ধ হয়ে পড়ে। তখন রায়ান তার ছোট বোনকে একটি অটোতে তুলে সেখান থেকে দূরে পাঠিয়ে দেয় এবং নিজেই নেমে পড়ে মাঠে আর শিকার করতে থাকে তার শত্রুদের। একের পর এক সবাইকে মারতে শুরু করে এবং দেখতে দেখতেই সবাইকে মেরে ফেলে। অবশেষে সেতু এবং তার মেজো ভাইয়ের সাথে লড়তে শুরু করে। সে তার মেজো ভাইকে প্রথমে একবারও মারে না, সে সেতু ভাইকে মারতে থাকে এবং মারতে মারতে তাকে অবশেষে জীবন্ত আগুনে জ্বালিয়ে ফেলে। এরপর সে বাধ্য হয়ে তার বোনের কথা ভেবে তার মেজো ভাইকেও মেরে ফেলে। যে ভাই নিজের বোন এবং ভাইদের জন্য নিজের জীবন দিতে পারত, তাদের জন্য এত কষ্ট করেছিল, সেই ভাই আজ নিজের হাতে তার ভাইদেরই খুন করলো, শুধুমাত্র তার বোনের সেই দুষ্কর্মের কথা ভেবে। তার দুই ভাইয়ের জন্যই তো তার বোনের এই অবস্থা। আর আমরা জানতে পারি আসলে তাদের মীমাংসা হওয়ার পরেও পুলিশ কমিশনার রায়ানকে ডেকেছিল, আলাদা করে বলেছিল, তুমি এতজনকে তো মেরেছ, তার কোনো প্রমাণই নেই, তো আরও একজনকে মারো, সে তো কেউ মেরে ফেলো, তোমার ওপরে কোনো মামলাও হবে না, পুলিশ তোমাকে কোনো কিছু জিজ্ঞাসা করবে না, যদি বেঁচে ফিরো তাহলে কোনো ব্যাপার না, এবং যদি তুমি মারা যাও তাহলে আমরা কিছু জানি না। এবং এই পুরো ঘটনার পরে তার দুই ভাই এবং তার পুরো শত্রুকে মেরে ফেলার পরে তার বোনকে নিয়ে যখন সেই শহর ছেড়ে চলেই যাবে, তখনই মেঘনা তার মেজো ভাইয়ের সন্তানকে তার কাছে দিয়ে যায়। রায়ান সেই ছোট্ট শিশুটিকে নিয়ে এবং তার বোনকে নিয়ে সেই শহর ছেড়ে চলে যায়। আর এর সাথে এই মুভিটিও এখানেই শেষ হয়ে যায়।
এক লোকাল মাফিয়ার চক্করে পড়ে তার নিজের হাতেই নিজেরই দুই ভাইকে মারতে হয়। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো একটি সুন্দর মুভির সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই অ্যান্ড টেক কেয়ার।